খোদার দিদার যা পাইয়ে দেবে তা হলো নামাজ, জান্নাতে জানিয়ে যাবে তোমায় তা হলো নামাজ।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত বিভিন্ন হাদিস গ্রন্থে বর্ণিত রয়েছে, যার মধ্য হতে একটি খুবই সুন্দর ফজিলত হচ্ছে কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন খামসিনা মাররাতান সাফাহতুহু ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দিনে পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে যদি আমরা মুসাফা করার সৌভাগ্য অর্জন করতে চাই, আর তাও সেই সময়ে যেই সময়ের আতঙ্কের ব্যাপারে, যেই সময় কেমন বিভীষিকাময় হবে সেই ব্যাপারে আমরা সবাই শুনেছি, তো সেই সময় কিয়ামতের দিন যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সান্নিধ্য অর্জন করতে চাই, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে মুসাফাহা করতে চাই, তাহলে আমাদেরকে দুরূদ শরীফ পাঠ করতে হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার মাহে রমজান উপলক্ষে নতুন অনুষ্ঠান আসুন নামাজ শিখি, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। ইনশাআল্লাহ তাআলা আজ আমরা নামাজ পড়লে কি কি উপকার হয়, নামাজের কি কি ফজিলত রয়েছে, হাদিসে নামাজের ব্যাপারে কি আসছে সেই ব্যাপারে জানব। সর্বপ্রথম একটি ঘটনা দিয়ে শুরু করব যে নামাজ কিভাবে একজন পথভ্রষ্ট, পথভ্রষ্ট দ্বারা উদ্দেশ্য হচ্ছে যার মধ্যে আমল নেই, গুনাহে লিপ্ত একজন চোর ব্যক্তিকে কিভাবে নামাজ ইবাদতের স্বাদ দিয়ে দেয়, আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে তাকে ইবাদতের স্বাদ দান করে এবং সেও নেককার হয়ে যায়, সেই বিষয়ে আমরা জানব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত সাইয়্যিদাতুনা রাবেয়া বসরিয়া আদাবিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহা এর ঘরে রাতের বেলা এক চোর প্রবেশ করল। সে চারদিকে খুঁজল, কিন্তু একটা বদনা ছাড়া আর কিছুই পেল না। যখন সে চলে যেতে লাগলো তখন তিনি বললেন, যদি তুমি চোর হও তবে খালি হাতে যেও না। সে বলল, আমি তো কিছুই পাইনি। তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহা বললেন, হে গরিব, এই বদনা দ্বারা উজু করে কক্ষে প্রবেশ করো আর দুই রাকাত নামাজ আদায় করো, এখান থেকে কিছু না কিছু নিয়ে যেতে পারবে। সে অজু করল এবং যখন নামাজের জন্য দাঁড়ালো তখন হযরত সাইয়্যিদাতুনা রাবেয়া বসরিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহা মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, হে আমার প্রিয় আল্লাহ, এই ব্যক্তি আমার নিকট এসেছে কিন্তু সে কিছুই পায়নি। এবার আমি তাকে তোমার দরবারে দাঁড় করিয়ে দিয়েছি, তাকে আপন দয়া ও অনুগ্রহ থেকে বঞ্চিত করো না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সেই চোরের ইবাদতে এমন স্বাদ নসিব হলো যে রাতের শেষ ভাগ পর্যন্ত সে নামাজেই লিপ্ত থাকলো। অর্থাৎ তাকে শুধুমাত্র অজু করে হযরত সাইয়্যিদাতুনা রাবেয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়াতে বলেছিলেন, আর তার ইবাদতের মধ্যে এমন লজ্জাত, এমন স্বাদ, এমন টেস্ট সে ইবাদতের মধ্যে পেল যে সে ফজর পর্যন্ত নামাজের মধ্যেই, ইবাদতের মধ্যেই লিপ্ত রইল। সেহরির সময় তিনি তার নিকট গেলেন, তখন সে সিজদা অবস্থায় আপন নফসকে, আপন প্রবৃত্তিকে তিরস্কার করে বলতে লাগলো, হে নফস, যখন আমার প্রতিপালক আমাকে জিজ্ঞাসা করবে আমার নাফরমানি করতে তোমার লজ্জা করেনি? যদিও তুমি আমার সৃষ্টি থেকে গুনাহ গোপন রেখেছ, কিন্তু এখন গুনাহের বোঝা নিয়ে আমার দরবারে উপস্থিত হয়েছ। হে প্রবৃত্তি, হে নফস, যদি আমার প্রতিপালক আমাকে তিরস্কার জানায় এবং আপন রহমতের দরবার থেকে বঞ্চিত করে দেয়, তবে আমি কি করব? মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটু ভাবুন নামাজের কেমন বরকত ছিল, কেমন বরকত সে নামাজে অর্জন করলো যে সে নামাজে দাঁড়িয়ে পড়ার পর তার নিজের প্রতি, নিজের কর্মের প্রতি অনুশোচনাও জাগ্রত হলো। নামাজ তাকে ভাবতে শিখালো যে তুমি কি করছো, কেমন ইবাদতের স্বাদ সে অর্জন করলো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যখন সে চোর অবসর হলো তখন তিনি জিজ্ঞাসা করলেন, হযরত রাবেয়া বসরিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহা জিজ্ঞাসা করলেন, হে ভাই, রাত কিভাবে অতিবাহিত হয়েছে? বলল, আমি বিনয় ও নম্রতার সহিত আপন প্রতিপালকের দরবারে দাঁড়িয়েছিলাম, তখন তিনি আমার বক্রতাকে পরিশুদ্ধ করে দিলেন, আমার অপারগতা কবুল করে নিলেন এবং আমার গুনাহ ক্ষমা করে দিলেন আর আমাকে আমার লক্ষ্যস্থলে পৌঁছিয়ে দিলেন। অতঃপর ওই ব্যক্তি চেহারায় দুঃখ চিন্তাগ্রস্ততার প্রভাব নিয়ে চলে গেল। হযরত সাইয়্যিদাতুনা রাবেয়া বসরিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহা আল্লাহ পাকের দরবারে হাত উঠিয়ে আরজ করলেন, হে আমার প্রিয় আল্লাহ, এই ব্যক্তি তোমার দরবারে একটি মুহূর্ত দাঁড়িয়েছিল, তুমি তাকে কবুল করে নিয়েছো, আর আমি কখন থেকে তোমার দরবারে দাঁড়িয়ে আছি, তুমি কি আমাকেও কবুল করে নিয়েছো? হঠাৎ তিনি হৃদয়ের কান দিয়ে এই আওয়াজ শুনতে পেলেন, হে রাবেয়া, আমি তাকে তোমার কারণেই কবুল করেছি এবং তোমার কারণেই আপন নৈকট্য দান করেছি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ঘটনার মাধ্যমে আমরা কয়েকটি বিষয় শিখতে পারি, উপলব্ধি করতে পারি। এক তো নামাজ, যার মধ্যে যেটা আল্লাহ তাআলার ইবাদত এবং এর মধ্যে কল্যাণ নিহিত রয়েছে, আর এটা মানুষকে গুনাহ থেকে ফিরিয়ে আনে। যদি নামাজ আদায় করার মতো কেউ নামাজ আদায় করে, নামাজের প্রতিটি হক সে রক্ষা করে, তাহলে কিন্তু সে নামাজের মধ্যে কল্যাণ পাবে এবং গুনাহ অশ্লীলতা থেকে সে দূরে সরে যাবে, নামাজ তাকে দূরে সরিয়ে দিবে। এটি তো অবশ্যই যা হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে। কিন্তু এই মাপের নামাজ, এমন কোয়ালিটিফুল নামাজ, হ্যাঁ, এমন প্রপার নামাজ প্রেয়ারটা আমরা কিভাবে করতে পারবো আর এটা কিভাবে হয়েছে তার মাধ্যমে, তো সেটা আমরা ঘটনার লাস্টের যে শেষাংশ যে ছিল, যেটার মধ্যে রাবেয়া বসরিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহা নিজের মনের কান দিয়ে শুনতে পেলেন যে সেই ব্যক্তিকে আমি তো তোমার কারণেই কবুল করেছি, অবশ্যই এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ওনার জন্য একটি বার্তা ছিল। আর এভাবেই আল্লাহ তাআলার প্রিয় বান্দাগণ, আল্লাহ তাআলার ওলি আউলিয়া ওয়ালিয়াগণের কাছে যদি কোনো আল্লাহ তাআলার গুনাহগার বান্দা উপস্থিত হয়, তখন সে নিজেকে পরিশুদ্ধ করে নিতে পারে এবং তার কারণে, তার বরকতে, তার সান্নিধ্য লাভ করে সেও আল্লাহ তাআলার নৈকট্যতম বান্দা হয়ে যেতে পারে। তো আমরাও যদি আল্লাহ তাআলার নৈকট্যতম বান্দা হতে চাই, আল্লাহ তাআলার কাছে পৌঁছতে চাই, আল্লাহ তাআলা যেন আমাদের ভালোবাসেন, আমরা যেন আল্লাহ তাআলাকে ভালোবাসি, এমন একটা কানেকশন যদি আমরা ইবাদতের সাথে আল্লাহ তাআলার সাথে তৈরি করতে চাই, তাহলে এর একটি উপায় হচ্ছে সেই ব্যক্তিবর্গ যারা আরিফ বিল্লাহ, যারা আল্লাহ তাআলাকে চিনেছে, আল্লাহ তাআলাকে জেনেছে এবং আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন রয়েছে, তাদের সান্নিধ্য লাভ করা এবং তাদের সান্নিধ্য লাভ করার মাধ্যমে, তাদের সংস্পর্শতার মাধ্যমে আমরা নিজেদের ভিতর পরিবর্তন পাব। আর এমন পরিবর্তন পাব যে আমরা এই ঘটনা থেকে তো শুনলাম, এসছিল চোর করতে চুরি, হয়ে গেল নেককার। হ্যাঁ, যখন ফিরে যাচ্ছে তখন নেককার, নেকি, নামাজের নূর, কুরআনের নূর, ইবাদতের স্বাদ নিজের অন্তরে ধারণ করে নিয়ে যাচ্ছিল। এটা কেবল আল্লাহ তাআলার ওয়ালির সান্নিধ্য এবং নামাজের বরকতেই সম্ভব হয়েছিল। আল্লাহ তাআলা আমাদেরকেও ইবাদতের স্বাদ দ্বারা ধন্য করুক। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নামাজের এছাড়াও আরও অনেক ফজিলত রয়েছে। হাদিসের মধ্যে নামাজের অনেকগুলো ফজিলত বর্ণিত রয়েছে। হাদিস শরীফগুলো শোনার পূর্বে আমরা একটি কোরআনের আয়াত শ্রবণ করি। মহান আল্লাহ তাআলা সূরা মুমিনুনের নয়, দশ এবং এগারো নং আয়াতে ইরশাদ করেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আর ওই সব লোক যারা নিজ নিজ নামাজসমূহের প্রতি যত্নবান, এসব লোকই উত্তরাধিকারী, যে তারা ফেরদাউসের উত্তরাধিকারী পাবে, তারা তাতে চিরস্থায়ী থাকবে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা এখানে জান্নাতুল ফেরদাউসের অধিকারী কারা তাদের সম্পর্কে বর্ণনা দিচ্ছেন যে জান্নাতের অধিকারী তারাই যারা নিজের নামাজের হিফাজত করে, যারা সময় মতো নামাজ আদায় করে, যারা যথাযথ পদ্ধতিতে যথাযথভাবে নামাজ আদায় করে, তারাই তো জান্নাতুল ফেরদাউস পাবে, তারাই তো জান্নাতুল ফেরদাউসের অধিকারী। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা তো আশা করি জান্নাত পাবো, কিন্তু কিভাবে পাবো? সত্যের পথ দেখায় নামাজ, জান্নাতের অধিকারী বানায় নামাজ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হাদিস শরীফের মধ্যে নামাজের অনেক ফজিলত রয়েছে, যার মধ্য হতে একটি গুরুত্বপূর্ণ ফজিলত হচ্ছে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন যে আমার চোখের শীতলতা নামাজের মধ্যে রাখা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চোখের শীতলতা হচ্ছে নামাজ। সুতরাং আমরা যারা নিজেদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আশিক দাবি করি, প্রেমিক দাবি করে, আশিকে রসুল দাবি করি, তাদের উচিত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চোখের শীতলতা এক মুহূর্তের জন্য যেন আমাদের দ্বারা ছুটে না যায়, অর্থাৎ নামাজ আমাদের দ্বারা যেন ছুটে না যায়, একটি ওয়াক্ত নামাজও যেন হাতছাড়া না হয়। আল্লাহ পাক ইরশাদ করেন, যদি বান্দা সময় মতো নামাজ আদায় করে তবে আমার বান্দার প্রতি আমার বদান্যতার দায়িত্বের ওয়াদা রয়েছে যে তাকে আযাব দিব না এবং বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করাবো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত সাইয়েদনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুদেরকে বলেন, যদি তোমরা চাও তাহলে আমি অবশ্যই শপথ করব। অতঃপর বললেন, আল্লাহর শপথ, যিনি ব্যতীত কোনো মাবুদ নেই, নিশ্চয় আল্লাহ পাকের দরবারে সকল বান্দার চেয়ে অধিক মর্যাদা সম্পন্ন ব্যক্তি সেই যে রাত দিন চাঁদ ও সূর্যের প্রতি সজাগ থাকে। বন্ধুরা আরজ করল, হে আবু দারদা, এর দ্বারা কি মুয়াজ্জিন উদ্দেশ্য? তিনি বললেন, বরং যেই মুসলমান নামাজের সময়ের প্রতি সজাগ থাকে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নামাজ আদায় করতে হবে, সময় মতো আদায় করতে হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরেকটি খুবই সুন্দর ফজিলত নামাজের, খুবই সুন্দর ফজিলত। একবার হযরত সাইয়েদনা আবু বকর বিন ফজল রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি এক রোমি বন্ধুর নিকট, যে রোম সাম্রাজ্য ছিল, তো সেই বন্ধুর নিকট ইসলাম গ্রহণ করার কারণ জিজ্ঞাসা করলাম রোমি বন্ধুর কাছে। তো সে কারণ বলতে রাজি হলো না। আমি যখন বারবার জোর করলাম, সে বলল, আমাদের দেশে মুসলমানদের সৈন্যরা হামলা করল, লড়াই হলো, আমাদেরও কিছু লোক মারা গেল, নিহত হলো, তাদেরও কিছু লোক নিহত হলো। আমি একা দশজন মুসলমানকে বন্দি করে রাখলাম। রোমে আমার ঘরটি ছিল অনেক বড়, তাই আমি তাদেরকে আমার খাদেমের হাতে সমর্পণ করলাম। তারা তাদেরকে লোহার শিকলে বেঁধে খচ্চরের পিঠে মালামাল তুলে দেওয়ার কাজে লাগিয়ে দিল। একদিন দেখলাম তাদের প্রতি নিযুক্ত খাদেম এক বন্দি থেকে কিছু নিয়ে তাকে নামাজ পড়ার সুযোগ দিল। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম এবং আমি তাকে ধরলাম, ধরে প্রহার করলাম, জিজ্ঞাসা করলাম সে তোমাকে কি দিয়েছে?
এবং কি জন্য তুমি তাকে নামাজ পড়ার সুযোগ দিয়েছ? তো সেই খাদেম বলল, সে আমাকে একটি দিনার দিয়েছে এবং প্রতি ওয়াক্তে নামাজের সময় সে আমাকে একটি করে দিনার দেয়। তো আমি জিজ্ঞেস করলাম তার কাছে কি দিনার রয়েছে? তো সে বলল যে না, তার কাছে তো দিনার নেই। তো আমি জিজ্ঞেস করলাম তাহলে সে কোথা থেকে দিনার দেয়? খাদেম বলল যে সে নামাজ পড়ার পর মাটিতে হাত মারে এবং সেখান থেকে একটি দিনার বের হয় এবং সে আমাকে একটি দিনার দেয়, প্রতি ওয়াক্তে সে আমাকে দিনার। তো সেই রোমি বন্ধু কি করলেন যে তিনি খাদিমের পোশাক পরে নিজে খাদিম হিসেবে সেই খাদিমের স্থলে দাঁড়িয়ে গেলেন এবং খাদিমকে বলল আমি দায়িত্ব পালন করব আজকে। তো যখন নামাজের সময় হলো, তো রোমি বন্ধু দেখলেন যে নামাজ আদায় করেছে, আদায় করার পর হাত মাটিতে মারলো এবং একটা দিনার বের হলো এবং তাকে দিনার দিল। পরবর্তী সময় আসরের নামাজ ছিল। আসরের নামাজের সময় তো সেই খাদেমটি রোমি বন্ধুকে তাকে ইশারা করলো নামাজের জন্য। তিনি দুই দিনারের ব্যাপারে বললেন যে দুই দিনার দিলে আমি নামাজ পড়তে দিব। তো তিনি বললেন ঠিক আছে, আমি দুই দিনার দিতে রাজি। তো নামাজ পড়ার সুযোগ দিলেন, তিনি নামাজ আদায় করলেন সেই বন্দি ব্যক্তিটি এবং মাটিতে হাত মারলেন, দুটি দিনার বের হলো এবং তাকে দুটি দিনার দিয়ে দিলেন। পরবর্তীতে আসরের নামাজ ছিল এবং আসরের নামাজের সময় সেই ব্যক্তি, বন্দি ব্যক্তি নামাজের জন্য ইশারা করলেন। তো তিনি বললেন আমি পাঁচ দিনার দিলে নামাজ পড়ার সুযোগ দিব। তো তিনি রাজি হলেন, মেনে নিলেন এবং নামাজ পড়ার পর সেই মাটিতে হাত মেরে পাঁচ দিনার বের হলো, তিনি তাকে দিলেন এবং নামাজ পড়লেন। যখন মাগরিবের সময় হলো তো তিনি দশ দিনার দাবি করলেন। পুনরায় সে এটাও মেনে নিল এবং তাকে দশ দিনার দিল। এশার সময় সেই রোমি বন্ধু যিনি ঘটনা বর্ণনাকারী তিনি বলছেন আমি বিশ দিনার দাবি করলাম এবং তিনি এটাও মেনে নিলেন এবং নামাজ পড়ে মাটিতে হাত মেরে বিশ দিনার বের করে তাকে দিয়ে দিলেন আর বললেন আমার মুনিব অনেক দয়ালু, তুমি যত চাও আমি তোমাকে দিতে পারবো। আরও বললেন যে তিনি খুবই অনুগ্রহশীল। সেই বন্দি ব্যক্তিটি বলছেন যে আমার মুনিব খুবই অনুগ্রহশীল, আমি তাকে যা চাই তিনি আমাকে বঞ্চিত করেন না। রোমি বন্ধু বলছেন আবু বকর বিন ফজলকে যে সেই বন্দি ব্যক্তিটির বিষয় দেখে আমার মনে দৃঢ় বিশ্বাস সৃষ্টি হয়ে গেল যে তিনি নিঃসন্দেহে আল্লাহ তাআলার একজন ওলি। আমার মাঝে তার ভক্তি প্রযুক্ত ভয় সৃষ্টি হয়ে গেল। আমি তাকে শিকল থেকে মুক্তি করে দিলাম আর আমি সেই রাতটি কান্না করে কাটালাম। সকালে আমি তাকে ডেকে এনে যথাযথ সম্মান করলাম। আমি তাকে আমার পছন্দের নতুন ও উন্নত পোশাক পরিয়ে দিলাম। আমি তাকে স্বাধীনতা দিলাম, যেখানে থাকতে চায় তাকে থাকার জায়গা করে দিব, আর যদি চায় সে আপন দেশে চলে যেতে পারে। তো তিনি নিজের দেশে যাওয়াটাকে পছন্দ করলেন। তো সেই রোমি ব্যক্তিটি ওনাকে তার দেশে যেতে দিলেন এবং তার সাথে কিছু খাদেম নিযুক্ত করে দিলেন যেন সেই খাদেম ওনার সেবা করতে পারে। তো সেখান থেকে, যেহেতু পূর্বেকার এটা প্রাচীন যুগের ঘটনা, আর তখন এই ইঞ্জিন চালিত কোনো কিছু ছিল না, যার কারণে হেঁটে হেঁটে অনেক সময় নিয়ে তারপর কোনো প্রাণীর উপর জন্তুর উপর আরোহণ করে যেতে হতো, খুবই সময় লেগে যেত। তো তিনি বলছেন যে আমার সে ওইখান থেকে ওই বুজুর্গর ওই আল্লাহ তাআলার ওলির যে বাসস্থান সেটা পাঁচ দিনের ব্যবধান ছিল। যদি পাঁচ দিনের ব্যবধান হয় তাহলে খাদিমরা সে আল্লাহ তাআলার ওলিকে সেখানে দিয়ে আসতে আসতে পাঁচ পাঁচ দশ দিন লেগে যাওয়ার কথা। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো সেই খাদিমরা ষষ্ঠ দিনেই ওনার কাছে চলে আসলো এবং যাওয়ার পথে আগের যুগে কাউকে সেফলি পাঠানো হয়েছে কিনা এটাকে নিশ্চিত করার জন্য কিছু প্রক্রিয়া ছিল, কিছু কৌশল ছিল। তো এর মধ্যে থেকে একটি কৌশল, উনি কি করলেন, উনাকে সেই বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইকে একটি গোপন, হ্যাঁ, দুজনের মাঝে সিক্রেট একটি চিহ্ন দেখালেন যে যদি আপনি সহি সালামতে পৌঁছে যান তাহলে আমাকে সেই একটা কাগজের মধ্যে সেই চিহ্নটি লিখে দিয়ে দিবেন, যার দ্বারা আমি জেনে নিব যে আপনি সহি সালামতে পৌঁছে গেছেন। তো যেই কাজ সেই কথা, উনি পৌঁছে সেই চিহ্ন দিয়ে পাঠিয়ে দিলেন। আর খাদিমরা ষষ্ঠ দিনেই, যেখানে তাদের দশতম দিনে বা এগারোতম দিনে পৌঁছার কথা, সেখানে তারা ষষ্ঠ দিনেই তার কাছে চলে এসছে। তো তিনি অবাক হলেন এবং তিনি নিশ্চিত করার জন্য দেখলেন যে হ্যাঁ, সেই চিহ্নটাও সঠিকভাবে দেয়া যে তিনি নিজের ঘরে নিরাপত্তার সাথে পৌঁছে গেছেন। তো তিনি জিজ্ঞেস করলেন খাদেমদেরকে যে তোমরা এত জলদি চলে আসলে কি করে? তো খাদেমরা বলল যে যখন আমরা সেই বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইয়ের সাথে যাচ্ছিলাম, তো খুব কম সময়ের মধ্যে তার বাসস্থলে আমরা পৌঁছে যাই, কিন্তু যখন ওনাকে রেখে আমরা ফিরে আসছিলাম তখন আমাদের সেই পাঁচ দিন যেটা লাগার কথা ছিল, যে দিনটা অতিবাহিত হওয়ার কথা ছিল, আমাদের আসতে আসতে সেই পাঁচ দিন অতিবাহিত হয়ে যায়। তিনি সেই রোমি বন্ধু আবু বক্কর বিন ফজল রহমতুল্লাহি তাআলার বন্ধু বলেন যে আমি তখনই আমার মুখ দিয়ে কালিমা তয়্যিবা, দ্বীনে ইসলাম সত্য, এই কথাটি বের হয়ে যায়। তো এভাবে করে তিনি মুসলমান হয়ে যান। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার ওয়ালি নামাজের বরকত, নামাজের যে ফজিলত এই ঘটনার মাধ্যমে আমরা জানতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করুক, সঠিক অর্থে যথাযথভাবে যেন আমরা নামাজ আদায় করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আগামী অনুষ্ঠানে আমরা নামাজ না পড়ার কি শাস্তি রয়েছে, কি শাস্তি হাদিস শরীফের মধ্যে, কোরআনে আয়াতের মধ্যে এসছে, সেই সম্পর্কে আলোচনা করব। তো এখন বিদায় নিচ্ছি এবং আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
খোদার দিদার যা পাইয়ে দেবে তা হলো নামাজ, জান্নাতে জানিয়ে যাবে তোমায় তা হলো নামাজ।